মুসলমানরা বলে আমাদের Quran এ কোনো ভুল নেই। 53 জায়গায় আমি ভুল ধরেছিলাম আমার মন মতো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি শুনলেন? কোরআনে 53টি ভুল ধরেছে আমির হামজা হুজুর, তাই না? এরকম একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল এবং হুজুরকে অনেক মানুষ গালাগালিও করেছে এবং কিছু নেতা ফেতারা, কুচক্র কিছু মহল রয়েছে, তারা ফতোয়াও দিয়ে দিয়েছে যে আমির হামজা হুজুরের পেছনে নামাজ পড়া নাকি হারাম। আসলে কি আমির হামজা হুজুর এই কথাটি বলেছে? না সামনে নির্বাচন, ওই নির্বাচনে আমির হামজা হুজুর উনি এমপি হিসেবে কুষ্টিয়াতে 3 আসনে দাঁড় হবে। আসলে ইসলামিক স্কলারদেরকে, Quran এর পাখিদেরকে এই বাংলাদেশের মানুষ কিন্তু অনেক ভালোবাসে। তাদের তো মাথা খারাপ হয়ে গিয়েছে মনে হয়, কারণ সে যদি দাঁড়ায়, যদি ইসলামী কোনো নেতা দাঁড় হয়ে যায়, তাদের যদি সমস্যা হয়, যার কারণে হুজুরকে কিভাবে পচাবে, হুজুরকে কিভাবে তার মানিজ্জত নষ্ট করবে, এরকম একটা কুচক্র মহল দাঁড় হয়ে হুজুরের পেছনে তারা লেগে গেছে। আমার কাছে কিন্তু মূল ভিডিওর কিছু স্কিপ রয়েছে, এই মূল ভিডিওর স্কিপটা আপনাদেরকে আমি দেখাবো। অবশ্যই ভিডিওটি কেউ টেনে দেখবেন না, পুরা ভিডিও দেখবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যেন এই ভিডিওটি যারা এরকম মানে কেটে কেটে হুজুরের নামে বদনাম করার জন্য চেষ্টা করার জন্য যারা চেষ্টা করেছে, মানে এরকম ভিডিও তৈরি করে সারা বাংলাদেশে এরকম ভাইরাল করে দিয়েছে হুজুরকে পচানোর জন্য, এই ভিডিওটি এই জন্যই শেয়ার করবেন বেশি বেশি, যেন হুজুরে যে কোন কথাটা বলেছে, কি কারণে বলেছে, আসলে কথাটা সত্য নাকি মিথ্যা, এটা সারা বাংলাদেশের মানুষের কাছে উন্মোচন করতে হবে। তাই ভিডিওটি দেখুন।
লরেন বুথ, এটা টনি ব্লেয়ারের শালিকা, ছোট শালিকা, মেয়ে অনার্স মাস্টার্স করা, পিএইচডি হোল্ডার একজন, এ এসেছিল ইরানের তেহরান বিমানবন্দরে। এক মুসলমানকে ডাক দিয়ে বলেছে, ব্রাদার, আমি মুসলমান হব না, আমি ইসলাম গ্রহণ করব না, কিন্তু আমি ইসলাম জানতে চাই, কি পড়লে অথেন্টিক ইসলাম জানা যাবে সেটা আমাকে বলুন। উনি 3 বছর একাধারে কোরআনে কারিম তাফসির সহ পড়েছিলেন, তাও বুঝে বুঝে, আমাদের মতো আনাকুম জানাকুম না, এক একটা শব্দের 8টা 10টা অর্থ বের করে করে শেষে 53 জায়গায় লাল দাগ দিয়েছে। সাংবাদিকরা জিজ্ঞাসা করছে, আপনি একজন খ্রিস্টান, আপনি মুসলমান হয়ে যাচ্ছেন কোন কারণে? আমি 3 বছর একাধারে Quran পড়েছিলাম বুঝে বুঝে, মুসলমানরা বলে আমাদের Quran এ কোনো ভুল নেই, 53 জায়গায় আমি ভুল ধরেছিলাম আমার মন মতো, কিন্তু আল্লাহর ইশারা যেখানে ভুল ধরি দেখি তার পরের আয়াতে ওর জবাব আল্লাহ 1500 বছর আগেই দিয়ে দিয়েছে।
আমি শেষে আর নিজেকে
সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণ কি শুনলেন? হুজুর কিন্তু একজন খ্রিস্টানের কথা বলেছিল এই জায়গায়। খ্রিস্টান, তিনি মুসলমান হতে চেয়েছিল, কিন্তু তিনি এই গবেষণা করে কোরআনের এরকম 53টা 3 বছরে ভুল ধরেছে, এই কথাটাই বলেছিল। আর তারা কি করলো, আমি শব্দটা রেখে আর বাকি শব্দগুলো কেটে এটা হুজুরের নামে কিন্তু তারা চালিয়ে দিল। দেখুন মানুষ আমরা কতটা নিকৃষ্ট, যে একজন মানুষকে পচানোর জন্য, একজন মানুষকে মানুষের কাছে এরকম তার যে এরকম একটা ওয়াইট কমানোর জন্য আমরা কত জঘন্য থেকে জঘন্য কাজ করে ফেলি। আর আমাদের বাংলাদেশের মানুষ হচ্ছে আমরা হুজুগে বাঙালি, কোনো কিছু আগে যাচাই বাছাই না করে কিন্তু উড়াদুরা উল্টাপাল্টা আমরা কমেন্ট করে একজন মানুষকে গালাগালিও করে ফেলি। যাই হোক, আমরা এসব করব না। আর ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করব, যেন এই বাংলার জমিনে যেন আর কোনো মানুষ যারা ইসলামিক স্কলার রয়েছে তাদের বিরুদ্ধে যেন কলম না তুলতে পারে, আঙ্গুল না তুলতে পারে। অবশ্যই আমরা যদি ইসলামকে ভালোবাসি, আমরা যদি আলেম ওলামাদেরকে ভালোবাসি, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিব। আর মনে রাখবেন, ইসলামের ক্ষতি, আলেমদের ক্ষতি যুগ যুগ ধরে কিন্তু অনেক নাস্তিক, অনেক মুনাফিকরা করার চেষ্টা করেছে, কাফেররা করার চেষ্টা করেছে, কিন্তু তারা সফল হতে পারে নাই। তারাও সফল হতে পারবে না, এখনও তারা সফল হতে পারবে না। যারা ইসলামের ক্ষতি, আলেমদের ক্ষতি করতে চাইবে, যারা ক্ষতি করতে চেয়েছিল, তারা কিন্তু আজকে কেউ নাই, তারা চলে যাবে। অতএব আসুন সকলে শুধরে যাই, এরকম ভিডিও যেন আর কেউ আমরা তৈয়ার না করি। সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করি, অবশ্যই ভালো ভিডিও আমরা তৈয়ার করব জনকল্যাণের জন্য, মানুষের যেন উপকার আসে ইনশাআল্লাহ।